একটি হাদিস মনে করে গেছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল দিকে হাতে আর কান্না করে মানুষগণ জিজ্ঞাসা করে আবু বকর তোমার কান্নার কারণ কি আমরা জানতে চাই আবু বকর বলেন আমাকে আল্লাহ মানুষ বানাইছে মানুষ না বানায়া যদি আমাকে মাটি তো আমাকে আল্লাহ মানুষ বানাইছে কেয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব দিতে হবে আমাকে যদি গাছের তরলতা বানাইতো গাছের লতা বানাইতো আমি আজকে হিসাব দেওয়া লাগত না আল্লাহ তাদের কেমন চিন্তা ছিল তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইছো আউ বকর ব্যাগ দিয়া বলেন সাবিরা শুনো যে আল্লাহ সার্টিফিকেট দিছেন এই আল্লাহ আবার সার্টিফিকেট কাটার কমত ঠিকই না নেকি করলে সার্টিফিকেট ঠিক থাকবে বোনায়ের কাজ করলে সার্টিফিকেট আবার কাইটা দিবে ঠিকই না উল্টা পাল্টা করলে সার্টিফিকেট কেটে যাবে হজরত আমার মাটি আল্লাহ আলহু ডাক দিয়া বলতেছেন ও সাহেব শুনো আমি যদি আজকে কোন ধরনের পশু পাখি হয়ে যাইতাম তাহলে আমার আল্লাহ সামনে দাঁড়ায় হিসাব দেওয়া লাগত না কোন ধরনের হিসাব যদি একটু বেশ কম হয়ে যায় আমি জানান নাম ছাড়া কোন উপায় নাই হজ্রতা কান্না গড়াশোনা করে দিল

তিন নম্বর খ্রিস্টানের মধ্যবর্তী অবস্থায় একটি আয়াত তেলাপ করেছে আল্লাহ পাক রাবুল্লাহিন কেমতের ময়দানের কিছু কথা তুলে ধরেছেন

তোমার জবান দিয়া কোন কথা আর আসবে না আল্লাহ বলেন ওই জবানটাকে তালা মারবে ওই জবানটাকে মহর মেরে দিবে হাত আল্লাহর সঙ্গে কথা বল হাত আল্লাহকে সাক্ষী দিবে ভালো কাজ করলে আপনার সাক্ষী দিবে খারাপ কাজ করলে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আফুয়া ঘিমুয়া তো কাল্লিমোনা আই দিয়ে ঘিমুয়া তা সাহায্য আরো মিলাকালু এক্সিবল আল্লাহ বলেন শুধু হাত শক্তি দিবে শুধু তাই নয় আপনার পা আপনার বিরুদ্ধে শক্তি দিবে যত দনের সিদ্ধ জিনিসকে আপনার হাত দ্বারা ধরেছেন ওইগুলো আপনার বিরুদ্ধে শক্তি নেবে যতগুলো নিষিদ্ধ কাজের মধ্যে পা দেয়া হাইটা দেইটা গেছেন আপনার পা আপনার বিরুদ্ধে শক্তি দিবে

তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবেন তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবেন তোমার অন্তরসমূহ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে ওইটা হলো কিয়ামতের দিন কয়টা জিনিস এক নম্বর উন্না তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়াল বাসরা তোমার চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবেন

অঙ্গ প্রত্যঙ্গ আছে ওই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যা গুণা কর তোমার অঙ্গ পতঙ্গ তুমি করতেছ কি করতেছো হাতের কে আনত করতেছো পা দিয়ে গুণা করতেছ পায়ের কে আনত করতেছ চক্ষু দ্বারা গুণা করতেছ চক্ষুর কে আনত করতেছ মেধা দ্বারা গুণা করতেছ মেধার কে আনত করতেছ অন্তর সমূহ দিয়ে গুণা করতেছ অন্তরের কে আনত করতেছ আল্লাহ বলেন কান দিয়ে গুণা করতেছ কানের কে আনত করতেছ আল্লাহ বলেন ওই বান্দারা ইয়ালামু খায়িনাতাল আয়ুন ওয়া মা

হাত দিয়া নিষিদ্ধ জিনিস দললে হাতে রেখে আনো মুখ দিয়া বিভিন্ন জনস বিভিন্ন জিনিস অশ্লীল বাক্য বাহির করলেন আল্লাহ বলেন বান্দা তোমার মকের কে আনো কান দিয়া তুমি বলো টক লাগাইয়া তোমার আশেপাশের মানুষ কোন মানুষই শুনতে পারে না তুমি একে একা শুনতেছ এমন কিছু শুনতেছ আল্লাহ নিষেধ করে দিয়েছেন কিন্তু তোমরা শুনে রাখো তোমরা কানের কি আমত করতেছ পৃথিবীর মানুষ যদি না জানে আমি আল্লাহ জানতেছি আর ওই বিশ্বাসটা যার মধ্যে আসবে সে কখনো গুণায়েরে কাজ করতে পারে না চিন্তা করবে ওই জিনিসটা যারা উপলব্ধি করবে যারা সবথেকে বেশি ভয় করবে আমি আল্লাহ সব কিছু দেখতেছি সব কিছু জানতেছি সব কিছুই বুঝতেছি এটা যার ভিতরে ভয় ঢুকবে যার যত বেশি ভয় ঢুকবে তার যত বেশি থাকুয়া পরহেজগারে তার চরিত্র ঠিক হয়ে যাবে ঠিক কিনা যে যত বেশি ভয় করে দুনিয়ার যত মানুষ আছে সব যদি একদিকে অপরাধী হয়ে যায় আমি বলতে হবে সবাই যদি অপরাধ করে আমি অপরাধ করব না এটা হলো তাকুয়া এইটা হলো অন্তরের বই এটা হলো আল্লাহকে বই করা পৃথিবীর মানুষ একসঙ্গে গুনাহের কাজ করতেছে আমি গুনাহের কাজ করতেছি তা হলো এটা হলো তাও দেওয়া এটা কি তাল দেওয়া ওই তাল যে কোনো মানুষে দিতে পারে শিক্ষিতরাও দিতে পারে মুরুখ করাও দিতে পারে কিন্তু ফাকুয়া বান্দা কখনো দিতে পারে না কারণ হলো পৃথিবীর সকল মানুষ যদি এক দলে হয়ে যায় কিন্তু আমি আল্লাহর বিরুদ্ধে যাব না রাসুলের বিরুদ্ধে যাব না কারণ একজন মালিক আমার আল্লাহ আছে একজন মালিক আচ্ছা বলুন তো এই দেহটা আল্লাহ দেহ দেহটা আমার রাবার আমার কিন্তু কন্ট্রোল করে কে আল্লাহ কন্ট্রোল করে কে আল্লাহ আল্লাহ কন্ট্রোল করে জানেন আপনারা জানেন কিভাবে বোঝাইতাছি তো এক সময় আমরা ছোট ছিলাম এক সময় কি আমরা কি নিজের থেকে বড় হতে পারবে বড় করছে কে আমার কন্ট্রোল করতেছে কে এক সময় আমাদের দাড়ি কাছে ছিলাম মরবীরা ঠিকই না এই দাড়ি কে কি সাত কোন দিন কাছে বাটলাইতো সাধারণত কে আছে কেউ চায় না কিন্তু আমাদের দেহর দিকে তাকাই দেখেন কন্ট্রোল করে কে কন্ট্রোল করতেছে কে দাঁড়ি কাঁচা ছিল সাদা করার মালিক আল্লাহ শ্রম কাঁচা ছিল সাদা করার মালিক আল্লাহ দেহটা আমার কিন্তু কন্ট্রোল করতেছে কে এইটা যারা বিশ্বাস করে তাদের দ্বারাই কখনো গুনাহের কাজ হইতে পারে না দেখবেন বত্রিশটা দাঁত আমাদের আসলে অনেকে ঠিকই না এখন কি অনেকের আছে বত্রিশটা কন্ট্রোল করতেছে বিশ্বাস করেননি এই বিশ্বাসটা যার মধ্যে এসে যাবে এই মানুষ কখনো গুনাহের কাজ করতে পারে না দেহ আমার কিন্তু কন্ট্রোল ম্যান আমি নই ম্যান আমি নই কন্ট্রোল করে কে আল্লাহ কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ নয়টা আফসোস করবে কয়টা বিশ্বাস করেন নেই দুনিয়া যারা এই নয়টা কাজের ভালো কাজের অংশগ্রহণ করে নাই নয়টা আফসোস করবে কয়টা খারাপ মানুষ গুনাহার মানুষ নয়টা আফসোস করবে এক নম্বর আল্লাহ তালা জানাই দিলেন সৌরত চল্লিশ নম্বর আয়াতের মধ্যে দরকার নাই একটি হাদিস মনে করে গেছে হযরত আবু আফরানা দি আল্লাহ তাআলার গোরাষ্ট্রর দিকে হাঁটি আর কান্না করে মানুষজন জিজ্ঞাসা করে তোমার কান্নার কারণ কি আমরা জানতে চাই আবু আফর বলেন আমাকে মানুষ না বানায় যদি আমাকে মাটি বানাইতো আমাকে আল্লাহ মানুষ বানাইছে কেমতের ময়দানে আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব দিতে হবে আমাকে যদি গাছের তরলতা বানাইতো গাছের লতা বানাইতো আমি আজকে হিসাব দেওয়া লাগতো না তাদের কেমন চিন্তা ছিল আউ বকর কেমন তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইছো আও ডাক দেয়া বলেন যে আল্লাহ সার্টিফিকেট দিবেন এই আল্লাহ বর কাটার ক্ষমতা নেকি করলে সার্টিফিকেট ঠিক থাকবে কাজ করলে সার্টিফিকেট আবার কেটে দিবে ঠিকই না উল্টা করলে সার্টিফিকেট কেটে যাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হো ও দেয়া

আমাদের কোনো সময় মাথার মধ্যে আসে না আওবাকার ছিল সর্বপ্রথম মুসলমান সর্বপ্রথম কে সর্বপ্রথম ইমান এনেছিলেন আওবাকার হযরত আওবকর এমন চিন্তা কর যে চিন্তা গোলা মানুষের মধ্যে নাই কোরআনের আয়াতের মধ্যে জানায়া দিলেন হযরত আওবকর খুব সুন্দরভাবে মাটির কবর দেয়া হাত তো হাতে হাততে যখন চলে যাইত সাহাবিরা বলতেন ও আবু বকর তুমি না মাটির উপরে দাও হাঁটা তো মাটির পর্যন্ত টের পায় না কি আমরা যদি কিছু গোমদার মালিক হইতে পারি মানুষ অতই সহায় লাগে না আবার মাটির কথা বল ঠিক না মানুষই সহায় লাগে না কিন্তু আল্লাহ পাক রব্বুল পয়গা মুহাম্মদুর রসাল্লাহ সাল্লাল্লাহ গো আরেক সাল্লাঘর সাহাবি হজরত দাওয়াব ওপরে বলেন আমি মাটির উপর দিয়ে হাঁটি এমনভাবে একদিন আমি মাটির নিচে যে দাওয়াবে ওই মাটির নিচে গেলে আমার বাহাদুরি আর থাকবে না কারণ সেই দিন আমি আরো অপরা আর বাহাদুরি থাকবে না ওই মাটির সবল বাহাদরি থাকবে কারণ গোলা মাটিকে বলা হবে মাটি যাওয়া হযরত আবু বকরকে এমন একটা সিফা দিবা এক হাড়ের ভিতর দিয়া আরেক হাড় ডিঘায়া দিবা হযরত আবু বকর বলেন এই দিন আর কেউ আমার সাথে তাকবে না তাহলে বোঝা গেল মাটির উপর দিয়া হাঁটলো সুন্দরভাবে হাঁটতে হবে ঠিক विनय মানুষরা মাটির উপর দিয়া হাঁটলে ভঙ্গিক দিয়া হাঁটতেছে বোঝা যায় না কাও হাঁস্তে করে পালা কেন জানি কেমন জানি মাটির ব্যথা পাইবে কেমন জানি মাটিতে ধুপ পাইবে এমনভাবে হাঁটে যেন সে মাটির উপর দেয়া হাঁটতেছে না নিচ দেয়া হাঁটতেছে বোঝা যায় না কি মানুষ বিনয় মানুষ কি মানুষ নম্র ভদ্র মানুষ বিনয় মানুষ মাটির উপর দিয়ে হাতলে সে আস্তে আস্তে করে হাঁটে আর আস্তে আস্তে করে ফলা যেন মাটির বেদানা করে কি বেদানা মাটি কে ময়দানে এক নাম্বার করবে আল্লাহ আমি যদি মাটি হয়ে যাইতাম আর আমার কোনো দুঃখ থাকতো না আর কোনো আমি আল্লাহর সামনে দরে প্রশ্ন বিদ্ধ হতে লাগতো না দুই নাম্বার প্রশ্ন হলো আল্লাহ মহানবতারা সুরপাজার ছাব্বিশ নম্বরে তার মধ্যে জানিয়ে দিলেন এলেই তানিকদম তুলি

নামা আমাকে যদি আমল নামা আজকে না দেওয়া হইতো আজকে যদি আমল নামা যদি না দেওয়া হইতো তাহলে আমার জন্য ভালো ছিল কেন আমি ভালো করলেও আল্লাহ মন্দা করলেও আল্লাহ জানবে আল্লাহ তো সব কিছু আগের থেকে জানেন তারপর আজকে আমি উপস্থিতি আছি আমার আমল নামা যখন বাহির করা হবে তখন আল্লাহ মোহাম্মদ আল্লাহ সব কিছু দেখবেন সব কিছু জানবেন তখন আমি লজ্জায় কোথায় পালাব

যারা অর্দম গাজা গাইত যারা অর্দম বেশিরভাগ ট্যাবলেট খাইত যারা অর্দম বেশিরভাগ বিড়ি খাইত যারা অর্দম বেশিরভাগ সিগারেট খাইত যারা অর্দম বেশিরভাগ মানুষের গিভত করত সকল করে করত ওই মানুষগুলার সঙ্গে চলতাম আল্লাহ মোহাম্মদ মোটাকে জানাইয়া দেবেন আল্লাহ আয়আফসুস আয়াবসুস আজকে যদি আমি ওই বন্ধুগুলার থেকে আমি দূরে থাকতাম আজকে আ কিন্তু সাহস হয় না কেন খারাপ মানুষদেরকে কি বানাইছিল বন্ধু বানাইছিল খারাপ মানুষকে কি বানাইছিল বন্ধু বানিয়েছিল পাঁচ নম্বর করে নাই রাসুলকে আনুগত্য করে নাই আল্লাহ ওই বনিয়া বনিয়া বন্ধা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে আমি দুনিয়ার যদি আল্লাহর আনুগত্য করতাম দুনিয়ার যদি রাসুলের আনুগত্য করতাম তাহলে আজকে আমার আনন্দর দিন হয়ে যাইত ছয় নম্বর জানিয়ে দিলেন আল্লাহ জানিয়ে দিলেন মাহবুব আফুজা তাও যেন আজীবনিয়া লাইতা নে কুন্তক আল্লাহ মাক রফিয়ালাম সামনে তাইকা তাইকা বলবে যদি আমি আজকে তাদের সঙ্গ হইতাম আমি সব বেশি সফলতা অর্জন করতে পারতাম তখন আল্লাহ বলবেন তোমাকে বলেছিলাম দুনিয়া ভালো মানুষের চলাফেরা করার জন্য নামাজি ব্যক্তির জন্য নামাজি ব্যক্তির সঙ্গে চলাফেরা করার জন্য মোত্তাজার ব্যক্তিদের জন্য চলাফেরা করার জন্য সত্যপাতিদের সঙ্গে চলাফেরা করার জন্য তুমি এই দিন শোনা নাই তারা আফসোস করবে আর বলবে আল্লাহ আজকে আমি সবথেকে সফলতা হইতাম যদি আমি কোনো মুমিন

যদি আপনার সঙ্গে কাউকে শেরিক না করতাম কাউকে যদি শরিক না করতাম আজকে আমি জান্নাতে হয়ে যাইতাম ওই কাফের মোশেক বেইমানরা কিছু কিছু নামদারি মুসলমানরা যারা শিরিক করে ওই কাফের মোশেকের নাফরমানরা ওই দিন আফসোস করবে আর বলবে আল্লাহ কে যদি আমি ভালো থাকতে চাইতাম দুনিয়াতে আমি যদি শিরিক না করতাম ওই বলে আফসোস করতে থাকবে আর কান্না করতে থাকবে এই দিন কোন কাজে আসবে এই দিন কোন কাজে আসবে না আট নাম্বার নয় নাম্বার আল্লাহ ফকরাবুল আলমিন জানায় দিলেন আল্লাহ আমিনকে বলবেন আমরা যদি মমিন মুসলমানের যদি বন্ধু হয়ে যাইতাম আজকে আমাদের জন্য নাজাদ হয়ে যাইত আর তারা বলতে থাকবে আল্লাহ একটা মাত্র সুযোগ দাও দুনিয়াতে গিয়া আমরা ইবাদত করব আর মমিন মানুষদের সাথে সম্পর্ক রাখবো আমরা মমিন মুসলমান হয়ে আসবো আল্লাহ বলবেন আর কোনো সুযোগ আর সুযোগ আছে আর কোন সুযোগ নাই সুযোগের দরজা তালা মেরে দেওয়া হয়েছে দুনিয়াতে একবার দিয়েছিলাম বারবার সতর্ক করেছিলাম একবার বলেছিলাম বার নামাজের কথা বলেছিলাম একবার তোমাদেরকে দিয়েছিলাম একসদক বারবার দরজার কথা বলেছিলাম এইভাবে তোমাদেরকে কোণানুল কারিমে বারবার দরে ধরে বলে দিয়েছিলাম কিন্তু কোণানুল কারিমর যদি না বলা হয় আলে মৌলাম বারবার বলেছিল তোমরা মুক্তিদের বন্ধ হয়ে যাও ভালো মানুষের বন্ধ হয়ে যাও ভালো মানুষের সাথে হয়ে যাও কিন্তু তোমরা সাথে হও না ভালো মানুষের সঙ্গ দাও নাই ভালো মানুষের সাথে চলাফিরা কর নাই নয়টা আফসোস করবে আর বলবে না কর মানের দলেরা হাত কনে পর্যন্ত কে ফেলবে আফসোস করতে করতে আল্লাহ কাকুরা বলে আলামিন বলেন বান্দা

এখন তো বর্তমান সমাজে না করলে ভালোই লাগে না বিশ্বাস করে না করলে ভালোই লাগে না না একজনের কথা আর এরকম আছে না নাই এরকম অবস্থা হয়ে গেছে একজনের একজন দোষারোপ না করলে আর ভালোই লাগে না এরকম আছে না নাই একজনের বিরুদ্ধে একজন আচ্ছা তো কারো রিজিক কি কেউ নিতে পারবে বিরোধিতা করেন আল্লাহ যা সিল দিছে আল্লাহ যা কি করছে যা সিনেমা আছে এইটা যদি কেয়ামত হয়ে যায় সমস্ত মানুষ যদি কাজের টাইনে না যদি নামা আল্লাহ বলে আমি উঠানো আল্লাহ কি বলে আমি উঠানো আর সমস্ত মানুষ যদি আপনার উঠা আর আল্লাহ বলে আমি নামানো সমস্ত পৃথিবীর মানুষে উঠাইতে পারতো না কারাতে এটা মাই ইয়া দি লাউ পালা মধুলিলা লাউ মাই ইউক্রিনপালা দেওয়ালা সম্মানের মালিককে অসম্মানের মালিককে লামানর মালিককে ওডানর মালিককে লামানো ওডানর মালিক আল্লাহ কোন মানুষের হাতে নাই আছে কোনো মানুষের হাতে নাই আর যেগুলোই মানুষে করে এগুলো হলো কি মিনানি কিনা শয়তানি এগুলার ভিতরে শয়তানে কাজ করে এর ভিতরে কি করে শয়তানে কাজ করে এখন বেশিরভাগ শয়তানে কিন্তু শয়তানি করে না মানুষই শয়তানি করে বিশ্বাস করেননি শয়তানে কি করে না শয়তানি আর করে না মানুষ ডিউটি দিয়া শয়তান অবসর অবসরপ্রাপ্ত শয়তান কি প্রাপ্ত অবসরপ্রাপ্ত তাইলে বোঝা গেল আমরা এখন থেকে পাঁচ সপ্তাহ নামাজ করতে হইবে বালকাজের সাথে জড়িত হইতে ভালো নিজে ভালো হইতে হইব এবং বালক আজার আদেশ দিতে হবে ওইটাই আমাদের মূল কাজ এটা কি কাজ আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো কাজ করার তফিক দান করেন সকলে